উত্তরায় ভাইরাল একটি ঘটনা স্বামী স্ত্রীকে কোপাচ্ছে দুর্বৃত্তরা এমন খবরই ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বে পুরো বাংলাদেশে এবং সেইটা নিয়েই কথা বলতে এসেছি আপনি তো ওই ঘটনাটা যারা মানে ভুক্তভোগী তারা আসলে কারা ভুক্তভোগী একজন আমার স্বামী আর আমি চিনি আচ্ছা মানে তাকে আপনি চেনেন চেনেন না একদমই চেনেন না বলতে ভুল হবে তাকে আমি মানে যতটুকু চিনি তাতে তিনি আমার স্বামীর মানে স্বামী মানে ভুক্তভোগী দ্বিতীয় জন উনি আমার স্বামীর স্ত্রী নন আচ্ছা তার মানে আপনি দাবি করছেন আপনি তাকে চেনেন হয়তো অল্প একটু চেনেন সে কি তার গার্লফ্রেন্ড হ্যাঁ আচ্ছা আমরা ভিডিওতে দেখলাম যে পুরো সব জায়গাতেই স্বামী স্ত্রী পরিচয় দেওয়া হয়েছে হ্যাঁ তো আপনি কি তাহলে আমি তার লিগাল ওয়াইফ আচ্ছা কত বছরের বিয়ে আপনাদের আমাদের বিয়ে আট বছর চলেন দু হাজার ষোলোতে আমাদের বিয়ে হয় আপনার বাড়ি কোথায় তার বাড়ি কোথায় আমার বাড়ি সিরাজগঞ্জ উল্লাপাড়া আর ওনার বাড়ি সিরাজগঞ্জ তারাস আপনারা কি প্রেম করে বা সম্পর্কের মাধ্যমে বিয়ে না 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 আমাদের কোনো প্রেম বা সম্পর্কের মাধ্যমে বিয়ে হয়নি আমাদের সামাজিক এবং পারিবারিকভাবে আমাদের বিয়ে হয় আচ্ছা আপনার মানে আপনাদের এবং সন্তান তো আছে হ্যাঁ আমার দুই কন্যা সন্তান আছে আচ্ছা আপনি কি জানতেন যে এরকম কোনো সম্পর্ক আছে তার তৃতীয় কোনো সম্পর্ক হ্যাঁ আমি বা কিছু তার বিহেভিয়ার তার আচার আচরণ তার কথাবার্তা এগুলোতে আমি আন্দাজ করতে পেরেছিলাম যে তার হয়তো কোথাও বাইরে সম্পর্ক হয়েছে যখন আপনি ভিডিওটা দেখলেন প্রথমে যখন দেখলেন তখন কি চিনতে পেরেছেন আপনার স্বামীকে হ্যাঁ আমি চিনতে পেরেছি তারপরে কি মানে কি করলেন আপনি আমি তারপরে দৌড়ে আমার প্রতিবেশীর কাছে গিয়েছি গিয়ে বলেছি দেখেন আপা এটা কি তখন আমি সাথে সাথে ওনার অফিসে খোঁজ নিয়েছি ওনাকে ফোন দিয়ে পাইনি তখন ওনার অফিস কলিগ আমাকে ইনফর্ম করে যে তার একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে তখন আমি অবগত ছিলাম না যে তার সাথে মানে জঘন্য হতাহতের ঘটনা হয়েছে তার পরবর্তীতে যখন আমি ইন্টারনেটে যাই তখন আমি পুরো বিষয়টা জানতে পারি আচ্ছা এবং তারপরে কি আপনার স্বামীকে আপনি কল দিয়েছিলেন হ্যাঁ আমি তাকে কল দিয়েছিলাম তার সাথে আমার কথা হয়েছে সে আমাকে সিন বা মানে মিডিয়ার সামনে আসতে নিষেধ করেছে আচ্ছা এবং হাসপাতালে কি আপনি গিয়েছিলেন হ্যাঁ আমি হাসপাতালে কালকে গিয়েছিলাম কিন্তু তারা আমাকে বেশিক্ষণ থাকতে দেয়নি তারা কারা আমার শাশুড়ি আমার শ্বশুরবাড়ির পরিবারের সুযোগ কথা আমার শ্বশুরবাড়ির মানে আপনি স্ত্রী আপনি তো স্বামীর পাশে থাকবেনই হ্যাঁ তারা আমাকে থাকতে দেয়নি কেন আমি চেয়েছি বারবার থাকতে এখন তারা কেন চাচ্ছে না হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মানে বক্তব্যটা উঠে এসেছে হুম মেয়েবুল হাসান এবং স্বামী দম্পতি এটা তাদের একটা আইনি প্রক্রিয়া চলছে এই হতাহতের ঘটনায় সে আইনি যেন অন্য কোনো মোড় না নেয় বা হয়তো কোনো অন্যদিকে কোনো সূত্র না হয় সেজন্য তারা আমাকে হাইড করার চেষ্টা করেছে আচ্ছা আপনি পরে নিশ্চিত হলেন কি করে যে সেই মেয়েটাই হচ্ছে তার গার্লফ্রেন্ড আমি নিশ্চিত হয়েছি কিভাবে আমি পুরোপুরি কান আমি তাকে দেখেছি তার নামও আমি জানি যখন তার নামটা টিভিতে অ্যানাউন্স হয়েছে তখন তো আমি নাম জেনেই কনফার্ম হয়েছি আচ্ছা মানে কত দিনের তার সাথে তার সম্পর্ক আছে এটা কি অনুমান করতে পারেন আমি বলতে পারবো না যে তার সাথে তার কত দিনের সম্পর্ক আপনার সাথে কি মাহবুবুল হাসানের দাম্পত্য জীবনে কোনো কলহ ছিল প্রত্যেকটা স্বামী স্ত্রীর সম্পর্কে যেরকম কলহ বিবাদ থেকে থাকে টুকটাক সেরকম ছিল সেটা তো ভালো মানে আমার আমার স্ত্রীর সাথে আমার খুব ভালো ঝগড়া হয় শুনেন কে কিভাবে নেবে সেটা তার মনের ব্যাপার এখন আপনি যদি সেটাকে সিরিয়াস নিয়ে মানুষের মানে অজুহাতের অভাব প্রেম ঘটিত কোনো বা তার এক্সটার্নাল অ্যাফেয়ার মানে অন্য কারোর সাথে সম্পর্ক এটা নিয়ে কি কোনো ঝামেলা ছিল তার সাথে অনেক সময় হয়েছে এটা নিয়েও ঝামেলা হয়েছে এবং এই ঝামেলার কারণে সে আমাকে কয়েকবার আঘাতও করেছে মেরেছে ইভেন ছুরি দা বটি এগুলোতেও তিনি আমাকে মানে আমার জীবনের যে নিরাপত্তা এটাও ক্ষুণ্ণ হয়েছে এবং আজকের পরে তো আরও হয়েছে আচ্ছা আপনি কি খুশি হয়েছিলেন এই ভিডিও দেখার পরে যে অ্যাটলিস্ট প্রকাশ হইলো যে সম্পর্কটা ছিল খুশি যতটুকু না আমি খুশি হইনি কারণ তিনি আমার স্বামী তার সাথে এতদিন সংসার করেছি তিনি আহত হয়েছেন এটি তো কষ্ট পেয়েছি কিন্তু সব থেকে বড় কষ্ট লেগেছে যে অন্য কোনো মহিলা তৃতীয় ব্যক্তি যাকে স্ত্রী হিসাবে আপনারা আখ্যায়িত করছেন এটাতে আমার পরিচয় এবং আমার সম্মান আমার আমিও তো একটা পরিবারের মেয়ে আমার পরিবারের সন্তান আমার সন্তানদের সম্মান আমার বাবা মায়ের সম্মান সেটা শূন্য হয়েছে এই যে মানে লুকিয়ে সম্পর্ক করা কিংবা এটা তো আপনি এখনো শিও না যে লুকিয়ে আসলে ওর সাথেই সম্পর্ক ছিল হ্যাঁ ওটা আমি শিও তার অফিস উত্তরাতে তার অফিস উত্তরাতে না তার পুরিলে অফিস তার তার অফিস তো উত্তরা কি করতেছিল হয়তো বা ওই মহিলার বাসা উত্তরাতে আচ্ছা এই জন্যই আপনি মনে করছেন যে উত্তরাতে হয়তো ডেটিং করতে গেছিল হ্যাঁ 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 বা হয়তো দেখা করতে গেছিল আচ্ছা কিন্তু আপনি কি ধরেন বাচ্চা নিয়ে স্বামী নিয়ে হ্যাপি ছিলেন এর আগ পর্যন্ত কি কোনো রকম ওই মেয়ে নিয়েই কোনো ঝামেলাটামেলা টামেলা হয়েছিল হ্যাঁ অনেকবার আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি আমি যখন টুকটাক জেনেছি তাকে আমার স্বামীকে বোঝানোর চেষ্টা করেছি আমার মানে ওই মেয়েকেও বোঝানোর চেষ্টা করেছি ওই মেয়ের সাথে কথা বলছিলেন কখন আমি কথা বলেছি ফোনে কথা বলেছি ফোনে কথা বলছিলেন একদিন বাসায় আসছিল কিন্তু আমার হাজবেন্ডকে ভাইয়া পরিচয় দিয়ে তাই হ্যাঁ আমার ভাই আমার বাসায়ও এসেছিল বা আমার হাজবেন্ডের ভাইয়া পরিচয় দিয়ে এসেছিল আচ্ছা যে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি তার মানে আপনি কি প্রথম কখন টের পান যে আপনার স্বামী অন্য কারোর সাথে কথা বলে কিংবা তার সঙ্গে দেখা করে বা অন্য কেউ আছে আপনার স্বামীর জীবনে ফেসবুকের মাধ্যমে নাকি মোবাইলের মাধ্যমে কারণ কিছুটা আমি দূরত্ব অনুভব করি আচ্ছা যার কারণে আমার মনে হয়েছে যে না আর যখন ওই মেয়েটা আমার বাসায় আসে ভাইয়া বলে কিন্তু ভাইয়া বলে এসে তার সাথে যে বার্গেনিং এবং যে মানে মারামারি ধস্তাধস্তিটা উনি করে যান মানে আমার স্বামীর সাথে ওই মহিলা তো তখন আমি আর কি আন্দাজ করতে পারি যে না ওনার সাথে ওনার কোন বহির্ভূত সম্পর্ক আছে আচ্ছা মানে এখন যে মিডিয়া তো আর এমনি এমনি বলে নাই মানে মাহিবুল হাসান কি বলে সে কি তাকে স্ত্রী হিসেবে সম্মান দিচ্ছে এটা তো আমি বলতে পারছি না এটা আপনারাই ভালো বলতে পারবেন এবং মেহুল হাসান ভালো বলতে পারবেন আচ্ছা কিন্তু আপনার শ্বশুর শাশুড়ির ভূমিকাটা কি তারা কেন আপনাকে মিডিয়াতে কথা বলতে দিচ্ছে না ওনার ছেলের ছেলের সাপোর্ট নেওয়ার কারণে ছেলের যাতে অন্য কোনো ঝামেলায় না জড়ায় বা অন্য কোনো আইনি যদি জটিলতা সৃষ্টি হয় সেটা যেন না হয় এই ঝামেলা থেকে উনি যেন মানে সাবলীলভাবে বের হয়ে আসতে পারেন তার কারণে ওনারা এই পদক্ষেপটা নিয়েছে একটু বলেন তো আপনার স্বামীর এখন অবস্থা কি আমার স্বামীর অবস্থা এখন আমি নিজেও জানি না তাকে আমি দেখতেও যেতে পারি না আপনি বলেন যে হাসপাতালে ছিলেন আমি গতকাল ছিলাম মানে দেখছিলেন তো অপারেশন পরে আমি তাকে দেখে এসেছি ডাক্তারদের সাথে যতটুকু কথা বলার বলে এসেছি ইভেন ডক্টরও যার মানে আমাকে দেখে আশ্চর্য হয়েছে যে ইনি ওয়াইফ লিগাল তাহলে উনি ডক্টর এই কথাটা বলেছে সেই মেয়ে কি মানে হাসপাতালে ভর্তি উনি হয়তো অন্য হসপিটালে ভর্তি মানে আমি যতটুকু শুনেছি ওনার হাতে ওনাকে লেগেছে তো কিন্তু ওই হাসপাতালে আমি যখন এন্ট্রি নিয়েছি তখন থেকে উনি গায়েব হয়ে গেছেন আমার বোন দেখেছে আমার বোন আমার আমার যে ইমিডিয়েট ছোটো বোন উনি দেখেছেন ওনার স্বামী আচ্ছা কিন্তু মানে এই যে হাসপাতালে গেলেন তারপর আপনার শ্বশুর শাশুড়ি কি বলতেছে মানে যে তোমরা মিডিয়াতে তুমি কোনো কিছু প্রকাশ করবে না ওনারা আজকে সকালেও আমার শাশুড়ি আমাকে অনেক রিকোয়েস্ট করে গেছেন যে তোমাকে হাতে ধরে পাই তুমি মানে এগুলো কিছু বলো না নিজের সামনে এসো না কিন্তু আমি আর আমার সন্তানরা মানে পরিচয়হীন হয়ে যাচ্ছি কারণ সবাই তাকে বাহবা দিচ্ছে স্ত্রী হিসাবে ডাল হয়ে দাঁড়াইছে কিন্তু আসলে কি সে ডাল হয়ে দাঁড়াইছিল ফুটেজ আমার তা দেখে মনে হয়নি আমার হাজব্যান্ড নিজের জীবন বাঁচাতে তাকে সামনে নিয়ে দাঁড়িয়েছিল প্রোটেক্ট হিসাবে আমার এটা মনে হয়েছে না একজন মেয়েটাও কিন্তু যায় নাই

যে আমি আজকে মিডিয়ার সামনে আপনারা আমাকে খুঁজে বের করছেন আমার কাছে আসছেন জানার জন্য এটাতেও আমার অপরাধ আমি নাকি আপনাদের ডেকে নিয়ে এসেছি না এটা তো আমরাই আপনাকে খোঁজখবর করে তারপর চলে আসছি আপনার দুইটা মেয়ে বা আপনি এই যে যখন আপনার বাড়িতে যাইতেন আপনার কি মনে হয় যে আপনার স্বামী এখানে তাকে নিয়ে আসতেন বা এরকম কিছু হ্যাঁ হতে পারে আপনার কি মানে যখন বাড়িতে থাকতেন আপনার বাবা বাড়িতে বেড়াতে গেছেন ঠিক ওই সময় অন্য কেউ আসতে এরকম কোনো প্রমাণ পাইছেন দারুন ভালো মানে আমাদের কেয়ারটেকার ভালো বলতে পারবেন যখন আমি ছিলাম না তখন যেহেতু আমি দেখিনি তখন আমি এই বিষয়ে কোনো কনফার্ম কোনো মন্তব্য করতে চাই না যে কেউ আসছে কেউ আসছে কেউ আসছে কি আসছে কি না আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে একটা মিডিয়ার মধ্যে আপনার দেখলাম ওনার সাথে কথা বলতেছেন আপনাকে হুমকি দিচ্ছে মিডিয়ার সাথে কথা এটা আসলে কি হয়েছে হ্যাঁ আপনি কি হুমকি পাচ্ছেন মানে যখন আমি মিডিয়াতে এসেছি মিডিয়ার মাধ্যমে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন আমার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে তখন ওনারা আমার উপর চাপ সৃষ্টি করেছেন এবং বলেছেন যে কেন আমি মিডিয়াতে আসছি আমার কি স্ত্রী হওয়ার দরকার ছিল ভাইরাল হওয়ার দরকার ছিল আমার কি বউ হিসাবে প্রকাশ হওয়ার এতই প্রয়োজন ছিল আমি কাজটা ঠিক করিনি এবং আমার ফোনে সেটা স্ক্রিনশটও আছে কিন্তু ফোনে যিনি কথা বলেছেন উনি কে ছিল কার সাথে কথা বলেছেন মানে কে হুমকি দিছে আর কি আমার স্বামীও আমার সাথে না উনি আমাকে হুমকি দেননি কিন্তু তারপরে উনি আমাকে হুমকি স্বরূপের কথা বলেছেন এবং আমার শাশুড়ি মা উনি আমাকে কিছুটা আচ্ছা আপা আপনি কি বুঝতে পারতেছেন এর ব্যাপারটা কি হবে ধরেন আপনি আর সংসারে ঝামেলা হবে সংসার করতে পারবেন কি না অনেক রকম ঝামেলা হতে পারে আপনি কি সব রিস্ক নিয়ে কথা বলতেছেন হ্যাঁ যে এই আপনি কি মানে এইটা বিশ্বাস করতেছেন যে এই প্রতারকের সাথে আর সম্পর্ক না না সে যদি ভুল শুধরায় বা আমি বা আমার তার সন্তানদের ভবিষ্যৎ চিন্তা করে বা সুন্দর সাবলীলভাবে এই মানে রক্ষিতা বা পরনারীর আসক্ত থেকে বের হয়ে এসে লিখিতভাবে আমার সাথে সে মানে সুন্দর সাবলীলভাবে সংসার করতে চায় তো আমি আমি কখন আমার সংসার ভাঙতে চাই না আর যদি সে একান্তই আমার সাথে থাকতে না চায় তখন অবশ্যই আমরা আইনি ব্যবস্থা নিব এবং আমার যত পানা দেনা টাকা পয়সা গহনা সব সবটাকে বুঝাই দিয়ে সে আমার থেকে মানে লিখিতভাবে তখন সেপারেট হবে যদি সে হয়